দেখেছি কি না বলতে পারি না, এত সাংবাদিক ভাইরা এখানে এসেছে, সবাইকে ধন্যবাদ ইকবাল সাহেবের পক্ষ থেকে। আর ছবি ইকবাল যে ছবিটি তৈরি করেছে, হুম ঠিক আছে,
একটু সামনে আসেন আপনি, সামনে একটু, হ্যাঁ হ্যাঁ জোরে বলেন।
হুম ডে/ড ব/ডি আমি পুরো ছবিটা দেখি না, কিন্তু ম্যাক্সিমাম দেখেছি। তবে ইকবাল তো আমার সামনে নতুন, কিন্তু ছবির দৃশ্যগুলো দেখে আমার কাছে ওকে নতুন মনে হয়নি। আমার মনে হয় যে সে আমাদের মতোই পরিচালক। তো আমার থেকে ভালো আমি বলতে পারি, কিন্তু এটা ইকবাল মানবে না। কিন্তু আমি মনে করি সে আমার থেকে ভালো ছবি তৈরি করবে আরও। এবং এই ছবিটি শুধু হরর ছবি বললে ভুল হবে, এটা একটা সুন্দর চলচ্চিত্র যা দর্শকরা পছন্দ করে, ওর এই ছবিতে তাই আছে। এবং আরেকটু ধন্যবাদ জানাই ওনার পেছনে যারা যে কারিগরগুলো ছিল, সমস্ত আর্ট টেকনিশিয়ান, ওরা অক্লান্ত পরিশ্রম করে ইকবাল সাহেবকে এই চলচ্চিত্রটি উপহার দিয়েছে। ওরা সবাই যদি শ্রম না দিত তাহলে ইকবাল এত তাড়াতাড়ি এরকম একটা চলচ্চিত্র নির্মাণ করতে পারতো না, কারণ পেছনের লোকগুলোকে প্রয়োজন হয়। যেমন আমি ইকবাল সাহেবের সম্বন্ধে বলছি, এখানে যদি আপনারা না থাকতেন তাহলে ইকবাল সাহেবের কথাটা কে শুনতো? ঠিক তেমনি চলচ্চিত্রের পেছনে যারা আছে তারা না থাকলে চলচ্চিত্র হবে না। তো আমি দোয়া করি ইকবালের এই কষ্টটা সার্থক হোক এবং চলচ্চিত্রটি দর্শক চিরদিন যেন মনে রাখে, এবং মনে রাখার মতোই চলচ্চিত্র। ওই সানিজা বলেছে, একদম কারেক্ট বলেছে। তো এই বলে আর বিশেষ কিছু বলবো না, সবাই বলে ফেলেছে, বললে একই কথা ঘুরে ফিরে হবে। তো আপনারা ভালো থাকুন এবং ইকবালের এই ছবিটার জন্য আপনারা শুধু ফটোগ্রাফি না, অন্তর থেকে দোয়া করবেন। ধন্যবাদ।
আর যাই হোক, এখন আপনারা অনেক কষ্ট করে আসছেন এই জ্যামের ভিতরে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই ছবিতে একটা মেসেজ আছে, যেই মেসেজটা আপনার আমার সমস্ত পরিবারের জন্য। এই মেসেজটা আপনার হলে যেয়ে দেখতে পারবেন। আমি তো বলছি এটা একটা horror movie, love story movie এবং একটা সমাজের সমাজের কিছু ব্যাপার আছে, যেই মেসেজটা ভবিষ্যতে আপনার আমার ফ্যামিলির কাজে লাগবে। তো এই পর্যন্ত শেষ করলাম আজকে।
না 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 শেষ না, আমি একটা কথা বলবো।
বলেন।
আমাদের রোশন নতুন ছেলে, কিছু কিছু ছবিতে অভিনয় করেছে। তো এখানে একটা কথা বলতে গিয়ে স্লিপ অফ টাং বেরিয়ে গেছে আমার মনে হয়, যে অনেক পরিচালককে বোঝাতে পারে না, কথাটা ঠিক না। সব পরিচালকরাই গল্পকে সুন্দরভাবে শিল্পীদের বোঝাতে পারে, নয়তো পরিচালক কী করে হলো? কেউ সিনিয়র কেউ জুনিয়র, সবাই। এটা কিন্তু সে ইচ্ছা করে বলে নেই, আমি আগেই বলে সে বলে ফেলেছে বলতে গিয়ে, নতুন ছেলে। তো এই ধরনের কথাগুলো বলার আগে যেন একটু মনে করে কথাটা বলে। কিন্তু আমি দোয়া করি ও অনেক বড় হোক এবং ওকে আমার এত ভালো লেগেছে, আমার নেক্সট ছবিতে ওকে আমি নেব।
ওকে, তাহলে আজকের মধ্যে এখানে শেষ করলাম।
দুইটা দুর্ঘটনা আছে, একটা হলো ওখানে সাপে কামড় দিছিল, আর আজকে মশায় কামড় দিছিল।
ওকে, thank you তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আতিক ভাই, আতিক ভাইয়ের উদ্দেশ্যে বলি, একটা করে কয়েল দিয়ে যায় না আতিক ভাই।
ওকে।